হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো খুবই সুন্দর সুন্দর দুবাই দেড় গ্রামের গোল্ড পলিশের ব্রাইডাল সেটগুলো। আর আমি আছি রূপারতরী জুয়েলার্সে। দেখেন খুবই সুন্দর সুন্দর নতুন ডিজাইনের কালেকশনগুলো আজকে দেখাবো রূপারতরী জুয়েলার্স থেকে। আর আমাদের সাথে আছে আজকে প্রবীর ভাইয়া।
আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, তো আজকে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন?
জি, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিব।
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে এই সুন্দর সুন্দর ব্রাইডাল সেটের কালেকশন, আর সবই কিন্তু অরিজিনাল। আর এগুলো কালার গ্যারান্টি থাকছে দশ বছরের।
জি, আর এগুলো যত্ন করে ইউজ করলে পরে দশ বছরই পরতে পারবেন। ঠিক আছে, প্রথম যে সেটটা দেখাবো এটা নেকলেস সেট।
তো ভিউয়ার্স দেখেন খুবই সুন্দর একটি নেকলেস দেখাচ্ছি। নেকলেসটা খুবই সুন্দর, দেখেন একদম হালকার ভিতর। যারা লাইট ওয়েট হালকার ভিতর মানে একদম স্বর্ণের বিকল্প সেট নিতে চাচ্ছেন তারা কিন্তু এই সেটগুলো নিয়ে নিতে পারেন। যেহেতু দশ বছরের কালার গ্যারান্টি আছে, খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স, মানে আপনারা সরাসরি দেখলে বুঝবেনই না এগুলো ফর্মিং সেট বা দুবাই গোল্ড কপি সেট, মনে হবে সেম গোল্ডের মতো। দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর।
এটা জি টাকা।
নেকলেসের সাথে এই কানের দুলটা থাকছে ম্যাচিং কানের দুল, খুবই সুন্দর একজোড়া কানের দুল থাকছে।
জি,
আর এটার প্রাইসটা
এটা প্রাইসটা আছে হলো কেন আপনার চার হাজার।
চার হাজার, ডিসকাউন্ট প্রাইসে
এটা ডিসকাউন্ট প্রাইস আসতেছে হলো কেন চার হাজার মাইনাস বিশ পার্সেন্ট, ডিসকাউন্ট প্রাইস আসতেছে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। ফুল সেটও নিতে পারেন আপনারা, আলাদা আলাদা নেকলেস, চুড়ি বা সীতাও নিতে পারবেন। আচ্ছা, তারপর দেখছি একটা টায়রা।
টায়রা, হ্যাঁ এই যে টায়রাটা,
এই যে দেখেন ভিউয়ার্স, চাইলে কিন্তু আপনারা টিকলি করে নিতে পারবেন। হ্যাঁ, টায়রাটা টিকলি করে নেওয়া যাবে।
টায়রাটা হ্যাঁ টিকলিও করে নেওয়া যাবে।
ওয়াও, খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স, মানে একটা বউয়ের জন্য যা যা দরকার বা একটা বিয়ের জন্য যা যা দরকার আপনারা কিন্তু এই ফুল সেটের মধ্যে সবই পেয়ে যাবেন। আর এক্সট্রা যাই কিছু প্রয়োজন নিতে পারবে না। আচ্ছা, এই টায়রাটার প্রাইসটা
জি জি, টায়রাটার প্রাইসটা আছে দুই হাজার মাইনাস বিশ পার্সেন্ট, এটা আপনার আসতেছে ষোলো ষোলোশো টাকা।
দুই হাজার ষোলোশো টাকা। আচ্ছা, এই চুড়িগুলা দেখি এবার।
জি, চুড়িটা
আর চুড়ি চাইলে অন্য কোনো ডিজাইনেরও চুড়ি নিতে পারেন। হ্যাঁ, মানে অনেক অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন।
জি জি জি, অনেক চুড়ি আছে অ্যাভেলেবেল। জি
তাছাড়াও যারা অনলাইনে নিতে চান তারা স্ক্রিনে দেখুন আমরা যোগাযোগ করে অনলাইনে যে কোনো প্রোডাক্টই নিতে পারবেন। আর এই শপটায় আপনারা স্বর্ণরূপা সহ সব ধরনের জুয়েলারি কালেকশনগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স। আর এগুলোর তো সাইজ অ্যাভেলেবল, তাই না?
জি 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 হ্যাঁ, two four two six two eight.
আচ্ছা, তো এটার প্রাইসটা?
এটার প্রাইসটা আছে সাঁইত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা মাইনাস হলো কেন বিশ পার্সেন্ট, আপনার ডিসকাউন্ট প্রাইস উনত্রিশশো ষাট টাকা।
আচ্ছা, ডিসকাউন্ট প্রাইসে উনত্রিশশো ষাট টাকা। তো ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেল থেকে আসেন অবশ্যই কিন্তু বলবেন, আপনাদের জন্য আরও কিছু ডিসকাউন্ট করে দেওয়া হবে। দেখছি আর একটা খুবই সুন্দর সীতাহারের কালেকশন, দেখেন খুবই সুন্দর, ডিজাইনটাও খুবই সুন্দর, একদম সেম গোল্ডের মাস্টার কপি। দেখেন খুবই সুন্দর।
এটার প্রাইস আছে কানেরটা প্লাস গলারটা প্রাইস আছে ছয় হাজার টাকা।
আচ্ছা, কানেরটা দেখি।
জি, এই যে কানের
এই যে কানেরটা এক জোড়া ইয়াররিংস পেয়ে যাবেন। এই এক জোড়া ইয়াররিংস আর সীতাটার প্রাইস ছয় হাজার টাকা।
ছয় হাজার,
ডিসকাউন্ট প্রাইস,
ছয় হাজার মাইনাস হলো বিশ পার্সেন্ট, ডিসকাউন্ট প্রাইস আসতেছে চার হাজার আটশো টাকা।
আচ্ছা ডিসকাউন্ট প্রাইস চার হাজার আটশো টাকা। আচ্ছা, এই ফুল সেটটা নিতে হলে কত টাকা দিয়ে নিতে হবে?
জি হ্যাঁ, ফুল সেটটা আসবে তাইলে লোকে ফুল সেটের প্রাইস আছে পনেরো হাজার সাতশো টাকা, ডিসকাউন্ট প্রাইস বিশ পার্সেন্ট, বারো হাজার পাঁচশো ষাট টাকা আসে।
বারো হাজার পাঁচশো ষাট টাকা।
জি
দেখছি আরেকটা খুবই সুন্দর ফুল ব্রাইডাল সেট। আপনারা চাইলে আলাদা আলাদা করেও নিতে পারেন, আবার যাদের ফুল সেট প্রয়োজন ফুল সেটটাও নিয়ে নিতে পারেন। দেখাচ্ছি খুবই সুন্দর একটি নেকলেস।
জি
দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটি নেকলেস। আচ্ছা, এগুলোর সাথে টার্সেল করে দেওয়া হবে পরবর্তীতে, আপনারা গলায় চোকার হিসেবে ইউজ করতে পারেন, আবার নেকলেস হিসেবে পরতে পারেন।
জি, এটা কানের ইয়ারিংটাই যেটা
আচ্ছা, ইয়াররিংস এক জোড়া থাকছে নেকলেসের সাথে, খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স। আচ্ছা, নেকলেস আর ইয়াররিংসটার প্রাইস
সাত হাজার সাতশো টাকা মাইনাস বিশ পার্সেন্ট, ডিসকাউন্ট প্রাইস ছয় হাজার একশো ষাট টাকা।
ছয় হাজার একশো ষাট টাকা।
আচ্ছা, ছয় হাজার টাকাই দিয়ে দিব।
আচ্ছা, ছয় হাজার টাকায় নিতে পারবেন। আচ্ছা, খুব সুন্দর একটি ঝাপটা দেখাচ্ছি, দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর, একদম সেম গোল্ডের কপি।
জব কার্ডের প্রাইস আছে বাইশশো টাকা
আর ডিসকাউন্ট প্রাইস
মাইনাস বিশ পার্সেন্ট, আপনার সতেরোশো ষাট টাকা।
সতেরোশো ষাট টাকা। আচ্ছা, এই চুড়িটাও দেখেন খুবই সুন্দর। চুড়িটা ডিসকাউন্ট প্রাইসে কত?
পঁয়ত্রিশশো টাকা আছে, মাইনাস বিশ পার্সেন্ট, আপনার আঠাইশশো টাকা আসে।
আঠাশশো টাকা আসবে ডিসকাউন্ট প্রাইসে।
দেখেন
সীতাহারটা দেখেন খুবই সুন্দর, দেখার মতো সুন্দর।
স্টোনের কাজ করা আছে হালকা।
আর সবই কিন্তু রুবি করা আছে, রুবি স্টোন করা আছে, ম্যাচিং করা।
জি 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 জি, এই যে মা
হ্যাঁ, এই যে দেখেন নেকলেসটার সাথে সীতাটা কিন্তু ম্যাচিং করা, খুবই সুন্দর।
এটার প্রাইস আছে আলোকেন কানেরটা, এই যে কানের আলোকেন, এটা
আচ্ছা, কানের এক জোড়া পাচ্ছেন আর এই সীতাটা
কানেরটা প্লাস সেতাটা আট হাজার টাকা প্রাইস আছে, মাইনাস বিশ পার্সেন্ট, ছয় হাজার চারশো টাকা।
ছয় হাজার চারশো টাকা প্রাইস আসবে। আর দেখছি টায়রাটা, এটার সাথে ম্যাচিং করা একটা টায়রা আছে,
এটা আছে একুশশো টাকা প্রাইস আছে, মাইনাস বিশ পার্সেন্ট, ষোলোশো আশি টাকা পড়ে টায়রাটা ডিসকাউন্ট প্রাইস।
টায়রাটাও খুবই সুন্দর, ষোলোশো আশি টাকা ডিসকাউন্ট প্রাইস।
জি, আর যদি পুরা সেট নিতে চান তাইলে আপনার আসতেছে হলো কেন তেইশ হাজার পাঁচশো টাকা, আপনার ডিসকাউন্ট প্রাইস হলো কেন আঠারো হাজার আটশো টাকা।
ফুল সেটটার প্রাইস আচ্ছা তেইশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইসে। আচ্ছা, ডিসকাউন্ট প্রাইসে আঠারো হাজার আটশো টাকায় নেওয়া যাবে।
জি,
নেক্সট আরেকটা ফুল সেট দেখছি, খুবই সুন্দর। দেখেন সবই এক্সক্লুসিভ কালেকশন আর নতুন নতুন সব ডিজাইনের কালেকশনগুলো খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স, নেকলেসটা দেখাচ্ছি, তো সুন্দর একটি কালেকশন।
প্রথমত
আর এটার সাথে থাকছে এক জোড়া ইয়াররিংস।
এক জোড়া ইয়ারিং।
দেখেন ইয়াররিংসগুলো খুবই সুন্দর, চাইলে কিন্তু আপনারা বড় ইয়াররিংসও নিতে পারেন।
ডিসকাউন্ট প্রাইস আসতেছে আপনার চার হাজার টাকা।
ডিসকাউন্ট প্রাইস চার হাজার টাকায় নেওয়া যাবে।
চার হাজার টাকা, হ্যাঁ।
তারপর এক জোড়া চুড়ি দেখছি, খুবই সুন্দর চুড়ি। এটারও ডিসকাউন্ট প্রাইসটা বলেন।
এটা আঠাশশো টাকা প্রাইস আছে, মাইনাস বিশ পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইস আসতেছে বাইশশো চল্লিশ টাকা।
ডিসকাউন্ট প্রাইস বাইশশো চল্লিশ টাকা।
জি,
আচ্ছা, এবার সীতাহারটা দেখি।
সেটাটাও সুন্দর। এটা একটু সিম্পলের ভিতর আনকমন আছে, কাজ করা আছে, সিলাকা।
ওয়াও, খুবই সুন্দর।
হ্যাঁ,
দেখেন ভিউয়ার্স, সেম গোল্ডের মাস্টার কপি।
ছয় হাজার তিনশো টাকা আছে প্রাইস।
আচ্ছা, এটার সাথে থাকছে এক জোড়া ইয়াররিংস ম্যাচিং করা।
এক জোড়া ইয়ারিং
এটার প্রাইসটা
পাঁচ হাজার চল্লিশ টাকা, পাঁচ হাজার টাকাই।
আচ্ছা পাঁচ হাজার টাকা নিতে পারবেন এই সীতাহারটা। ফুল সেটটা নিতে হলে
ফুল সেট আসতেছে চোদ্দো হাজার তিনশো টাকা, ডিসকাউন্ট প্রাইস আসতেছে লোকেন আপনার এগারো হাজার চারশো চল্লিশ টাকা।
আচ্ছা ফুল সেটটা নিতে হলে ডিসকাউন্ট প্রাইসে এগারো হাজার চারশো চল্লিশ।
চারশো চল্লিশ।
আচ্ছা, এগারো হাজার দিয়ে তো নেওয়া যাবে।
জি জি।
আচ্ছা, নেক্সট আরেকটা ফুল সেট দেখছি, খুবই সুন্দর।
নেক্সট আর একটা এবার দেখাবো একবারে আমিন জুয়েলার্সের গোল্ডের সীতাহার, দেখেন সেম।
সেম আমিন জুয়েলার্সের গোল্ডের সীতাহারের কপি, তাই না?
জি জি,
খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স, দেখার মতো সুন্দর একটি কালেকশন।
তলপাত আছে,
ওয়াও, একটি কালেকশন, খুবই সুন্দর ডিজাইনটা। আচ্ছা, এটার সাথে এক জোড়া ইয়াররিংস।
কানেরটা এটা,
এবার এটার প্রাইসটা
এটার প্রাইসটা আসতেছে আট হাজার পাঁচশো টাকা, শুধু কানেরটা আর গলারটা।
আচ্ছা
আট হাজার পাঁচশো মাইনাস বিশ পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইস আসতেছে ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
জি,
আচ্ছা, এবার চুড়িটা, সব চুড়ির কি একই দাম তো না?
একই প্রাইস, ওই সাতাশশো আর আঠাশশো।
সাতাশশো
জি, সাতাশশো টাকা আছে প্রাইস, মাইনাস বিশ পার্সেন্ট একুশশো ষাট টাকা।
একুশশো ষাট টাকা আসবে এটার প্রাইস। আচ্ছা, দুই হাজার টাকা দিয়ে তো নেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এবার নেকলেসটা দেখি। দেখেন ভিউয়ার্স, নেকলেসটাও খুবই সুন্দর, দেখার মতো সুন্দর একটি নেকলেস।
অনেক সুন্দর।
ওয়াও, একটি কালেকশন, একদম হালকা সফট, আপনারা সারাদিন পরে থাকতে পারবেন, কোনো সমস্যা হবে না।
জি
খুবই সুন্দর। এটার সাথে থাকছে একজোড়া ইয়াররিংস।
জি, এটার প্রাইসটা আসতেছে চার হাজার টাকা, মাইনাস বিশ পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইস আসতেছে হলো কেন বত্রিশশো টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা বত্রিশশো টাকা। খুবই সুন্দর একটি নেকলেস নিতে পারবেন। আর এটাও দেখেন খুবই সুন্দর।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে?
এটা আছে বাইশশো টাকা টায়রাটা, মাইনাস হলো কেন বিশ পার্সেন্ট, ডিসকাউন্ট প্রাইস সতেরোশো ষাট টাকা টায়রাটার প্রাইস।
সতেরোশো ষাট টাকা। আচ্ছা, ফুল সেটটা নিতে হলে
ফুল সেটটা নিতে হলে সতেরো হাজার চারশো টাকা, ডিসকাউন্ট প্রাইস আসতেছে হলো কেন তেরো হাজার নয়শো টাকা।
দেখছি। আচ্ছা, ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন ফুল সেটটা তেরো হাজার নয়শো টাকায়। নেক্সট আরেকটা সুন্দর সেট দেখাচ্ছি।
জি এখানে
এই যে দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর, একদম সেম গোল্ডের মতো। আর দশ বছরের কালার গ্যারান্টি যেহেতু পাচ্ছেন, পরবর্তীতে সামান্য একটু ময়লা হতে পারে, আর স্প্রে ইউজ করবেন না এটার উপর সরাসরি। আপনারা চাইলে কিন্তু ড্রেসে বা যে কোনো পোশাকে স্প্রে ইউজ করে তারপর কিন্তু এই সেটগুলো পরবেন, তাহলে আপনাদের এই কালারগুলো কখনোই নষ্ট হবে না, মানে সেম কালারটাই থাকবে।
জি
আর পরবর্তীতে কখনো যদি আট দশ বছর ইউজ করার পরে হালকা একটু ময়লা হয়, তখন আপনারা এখান থেকে ওয়াশ করে নিতে পারবেন। আচ্ছা, এই নেকলেসটা আর ইয়াররিংসটার প্রাইসটা
সাড়ে চার হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস আসতেছে ছত্রিশশো টাকা, এটা
ডিসকাউন্ট প্রাইস ছত্রিশশো টাকা ডিসকাউন্ট প্রাইস। আর এই সুন্দর চুড়িটা নিতে পারেন যাদের ভালো লাগছে, দেখেন খুবই সুন্দর ডিজাইনটা,
আঠাশশো টাকা প্রাইস, মাইনাস ডিসকাউন্ট প্রাইস আসতেছে বাইশশো চল্লিশ টাকা।
বাইশশো, দুই হাজার তো নেওয়া যাবে আমার ভিউয়ার্সদের জন্য।
হ্যাঁ, ভিডিও দেখে আসলে পরে আমরা দুই হাজার টাকা এটা দিব।
হ্যাঁ, আচ্ছা, ভিডিও দেখে আসলে আপনারা বলবেন, আপনাদের আরও কিছু ডিসকাউন্ট করে দেওয়া হবে। চাইলে এটা ডিসকাউন্ট প্রাইস
ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস। আর এই সীতাটা দেখেন খুবই সুন্দর একটি সীতা।
দেখেন, হ্যাঁ
এই যে দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটি সীতাহারের কালেকশন। সেম কিন্তু গোল্ডের কপি পেয়ে যাবেন আপনারা। বড় মানে জুয়েলারি যে দোকানগুলো আছে, আমিন জুয়েলার্স আছে, সেখানে কিন্তু আপনারা সেম গোল্ডের কপি হিসেবে পাবেন এই সেটগুলো। আর একদম সেম গোল্ড কালার, গোল্ডের সাথে ম্যাচিং করলেও কিন্তু বুঝতে পারবেন না যে কোনটা গোল্ড আর কোনটা ফর্মিং সেট। খুবই সুন্দর। আর এটার সাথে একজোড়া ইয়াররিংস পাচ্ছেন, এটা প্রাইসটা
নয় হাজার পাঁচশো টাকা, মাইনাস ডিসকাউন্ট প্রাইস আসতেছে সাত হাজার ছয়শো টাকা হলে এই সেটটা নিতে পারবেন।
আচ্ছা সাত হাজার ছয়শো হলে সুন্দর সীতাহারের সেটটা নিতে পারবেন ইয়াররিংস সহ। আর ফুল সেটটা নিতে হলে
ফুল সেটটা নিতে হলে বাইশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস আসবে হলো কেন আপনার সতেরো হাজার পাঁচশো টাকা।
ডিসকাউন্ট প্রাইস সতেরো হাজার পাঁচশো টাকা এই ফুল সেটটা নিতে পারেন। যেহেতু একটু গর্জিয়াস টাইপের সেট, একটু দামটাও বেশি, আর অরিজিনাল কালার গ্যারান্টি পাচ্ছেন। তো যাদের কাছে ভালো লাগছে যে কোনো অনুষ্ঠানে পরার জন্য বা বউকে দেওয়ার জন্য নিয়ে নিতে পারেন সুন্দর সুন্দর ব্রাইডাল সেটের কালেকশনগুলো। তাছাড়াও এই দোকানে কিন্তু আপনারা জয়পুরি বা ইন্ডিয়ান যে ব্রাইডাল সেটগুলো আছে বা স্বর্ণরূপা সহ সব ধরনের ব্রাইডাল জুয়েলারি কালেকশনগুলো নিতে চলে আসতে পারেন। যারা অনলাইনে নিতে চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর বিস্তারিত জানতে হলেও আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। দেখছি খুবই সুন্দর আরেকটি নেকলেসের কালেকশন, খুবই সুন্দর।
এই সেটটার প্রাইস,
সবই কিন্তু দুবাই দেড় গ্রামের গোল্ড পলিশ ব্রাইডাল সেটের কালেকশন।
জি এই সেটটার প্রাইস পড়বে আপনার কানে গলায় চার হাজার সাতশো টাকা,
চার হাজার সাতশো টাকা। আর ডিসকাউন্ট প্রাইস সাঁইত্রিশশো টাকায় খুবই সুন্দর এই গলার কানের সেটটা নিয়ে নিতে পারেন।
ডিসকাউন্ট প্রাইস আসতেছে সাঁইত্রিশশো টাকা, নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, এই চুড়িটাও খুবই সুন্দর।
দেখেন ভিউয়ার্স, ডিজাইনটা কিন্তু আপনারা ফুল সেটের সাথে অন্য ডিজাইনের চুড়িও নিয়ে নিতে পারেন। এটার ডিসকাউন্ট প্রাইসটা
এটা ডিসকাউন্ট প্রাইস আসতেছে তিন হাজার টাকা।
আও ডিসকাউন্ট প্রাইসে তিন হাজার। দেখেন ভিউয়ার্স, দেখার মতো সুন্দর একটি ডিজাইন।
এটা আছে এমনি প্রাইস আছে সাঁইত্রিশশো টাকা, ডিসকাউন্ট প্রাইস দিয়ে আপনার তিন হাজার হলে এটা নিতে পারবেন।
ওয়াও ওয়াও, খুবই সুন্দর একটি কালেকশন দেখেন ভিউয়ার্স। আচ্ছা, এই টায়রাটা
এটা আপনার ওই টায়রা সবগুলাই মোটামুটি একই প্রাইস, ওই বাইশশো আর হলো কেন একুশশো, ঠিক আছে?
সেম প্রাইসে
একুশশো টাকা আছে, মাইনাস হলো কেন ডিসকাউন্ট প্রাইস ষোলোশো আশি টাকা আসে।
ষোলোশো আশি টাকায় ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। সীতাহারটা দেখেন খুবই সুন্দর।
দেখেন অনেক সুন্দর একটা সীতাহার।
ওয়াও, একটি কালেকশন। আর এটার সাথে থাকছে এক জোড়া ইয়াররিংস।
জি,
এটার প্রাইসটা
এটা প্রাইস আসতেছে ছয় হাজার তিনশো টাকা।
ছয় হাজার তিনশো টাকা, ডিসকাউন্ট প্রাইস
ডিসকাউন্ট প্রাইস আসতেছে হলো কেন পাঁচ হাজার চল্লিশ টাকা।
পাঁচ হাজার চল্লিশ টাকা। সো ভিউয়ার্স, এই সুন্দর সুন্দর সেটের কালেকশনগুলো যাদের ভালো লাগছে তারা সরাসরি চলে আসবেন রূপারতরী জুয়েলার্সে, বিল্ডিং নাম্বার দুই, শপ নম্বর বিশ, চাঁদনি চক মার্কেট তিন বাই দুই। এখানে যে তিনটা নাম্বার দেওয়া আছে প্রয়োজনে যোগাযোগ করবেন zero one seven one six two double six nine two seven, এটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নম্বর। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।